নীলফামারীর বুকে এক বিস্ময় নীলসাগর দিঘী। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর জীববৈচিত্র্যের অপূর্ব মেলবন্ধন এই নীলসাগর। একসময় এর নাম ছিল বীরনগর দিঘী। ধারণা করা হয় প্রায় এক হাজার বছর আগে পাল সম্রাটরা এটি খনন করেছিলেন। বিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই জলধারা সে সময়ের অন্যতম বৃহৎ দিঘিগুলোর একটি। উনিশশো আশি সালে এর নামকরণ করা হয় নীলসাগর, কারণ দূর থেকে দেখতে মনে হয় এটি নীলাভ সমুদ্র। নীলসাগরের চারপাশে রয়েছে অপরূপ প্রাকৃতিক পরিবেশ। নৌকায় চড়ে ঘুরে দেখা যায় নীল জলের অপার সৌন্দর্য। দিঘির তীরে বসে উপভোগ করতে করতে হারিয়ে যেতে পারেন প্রাকৃতিক সান্নিধ্যে। এখানে আপনি পরিবার নিয়ে আসতে পারেন, পিকনিক করতে পারেন, কিংবা বন্ধুরা মিলে আড্ডা মারতে পারেন। সবকিছুতেই পারফেক্ট নীলসাগর। প্রতি বছর শীতকালে হাজারো অতিথি পাখি আসে এখানে। সাইবেরিয়া, হিমালয় আর উত্তর মেরুর ঠান্ডা অঞ্চল থেকে উড়ে আসা এই পাখিদের ডাক আর উড়াউড়ি ভ্রমণকারীদের কাছে এক স্বর্গীয় অভিজ্ঞতা। আমার আজকের ভিডিওর স্পন্সর বাঁধন ভাই। নীলফামারী শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত নীলসাগর। লোকাল গাড়ি, রিক্সা কিংবা অটোরিকশায় সহজেই পৌঁছে যাওয়া যায় এ দিঘির তীরে। নীলসাগর কেবল একটি দিঘি নয়, এটি ইতিহাস, প্রকৃতি আর জীববৈচিত্র্যের এক মেলবন্ধন।